Hello my lovely viewers, welcome back to my Beauti vlogs. তো গাইস দেখো বিয়ে বাড়ি চলে এসেছিলাম, ফাইনালি বিয়ে বাড়ি চলে এসেছি এখন। আর মানে কি বলবো, জল ভরে আস্তে আস্তে তো মানে আগের ব্লগে তো দেখেছো, আগের ভিডিওতে জল ভরে আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিলো। তো মানে পুকুরে কোনোভাবে জলটা ভরে নিয়ে দিচ্ছিলো, লাইটের আলো মানে লাইট দেখিয়ে ঠেকিয়ে মানে পুকুর থেকে জলটা কোনোভাবে তোলা হয়েছিল। আর তারপরে ওই আর কি ব্যাপার। আর বাড়ি গিয়ে একটু রেডি হয়ে হালকার মধ্যে একটু রেডি হয়ে নিলাম রেডি হয়ে নিলাম তো একটু হালকার মধ্যে রেডি না হলে হয় না। তো বেশ লোকজনও হয়েছে, এসে দেখি মানে ভিড়ে ভিড় হয়ে গেছে। তো রেডি ফেডি হয়ে চলে আসলাম খাওয়ার জন্য, একটু বিয়ে দেখবো আর তো খাওয়া খাওয়া দাওয়া করবো, এই একটা ব্যাপার। আর মানে খাওয়ার মানে খাওয়ার দিকে তো মানে যে এত মানে পরিমাণে ভিড় হয়েছে, তো প্যান্ডেলে হচ্ছে সিট ক্যাপাসিটি বেশি মানে ছিল না, তো হালকার মধ্যে ছিল। মানে মানে তিনটা লাইন ছিল, তিনটা করে টেবিল ছিল, নটা টেবিল, নটা টেবিলের মধ্যেই ছিল। তো ওই আর কি তিনশো সাড়ে তিনশো লোকের বাজেট ছিল। তো ওই ওই টেবিলেই হয়ে গেছিলো। তো সিট ক্যাপাসিটি খুবই অল্পই ছিল। আর মানে খাওয়ার প্যান্ডেলে মানে জায়গাটাতে এত পরিমাণে মানে ছোটো হয়ে গেছিলো না, আর ভিড় প্রচণ্ড। আর এখন আমরা আমি কিন্তু বাইরে চলে এসেছি, এই আমার ভাস্তা আমাকে দেখে চলে আসলো, ও হচ্ছে খাবে, এখনও খায়নি। তো ওর কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো হচ্ছে বাবু এখনও খায়নি, খাবে। যাই হোক, তো তারপরে আমরা এখানে দুজনে দাঁড়িয়ে আছি, আর ওর মা ভিতরে গেছে। তো বললো যে দেখি আমি যদি সিট পাই তাহলে এখন ডাক দেবো। তো তারপরে খাওয়ার মানে খাওয়ার দিকে গিয়ে খাওয়ার খেতে খেতে এদিকে মানে মানে অর্ধেক বিয়ে হয়ে গেল। তো তারপর এসে দেখি যে অর্ধেক বিয়ে হয়ে গেছে। তো তারপর আসলাম খাওয়া দাওয়া করে। তো একটা চেয়ার নিয়ে বসে পড়বো, বসে পড়ে সুন্দর করে বিয়েটা দেখবো। তো প্রথমে এই সাইডে ছিলাম, তো এই দিক থেকে কিচ্ছু দেখা যাচ্ছিলো না। তো তারপরে ওই সামন দিকে চলে গেছিলাম। তো সাত পাক ঘোরাঘুরি, মালা বদল, শুভদৃষ্টি সব কিছুই শেষ। এখন এই আশীর্বাদ পর্ব চলছে। আমি মানে খেতে গিয়ে আমি এসব কিছুই দেখতে পারিনি। তো আর এখন এইদিকে সামনে চেয়ার নিয়ে চলে আসলাম মণ্ডপের সামনে। এখন সামন থেকে একটু video ক্যাপচার করলাম তোমাদের সাথে শেয়ার করবো জন্য। দেখো এই যে আমাদের নতুন বর আর বউকে, তো এরা দুজন লাভ ম্যারেজ করে পালিয়ে এসে বিয়ে করছে এখন, মানে লাভ ম্যারেজ চলছে আর কি, পালিয়ে চলে এসছে, এখন বিয়ে দেওয়া হচ্ছে। তো আর কি এই যে দেখো বর বউকে, তো মুখটা তুলছে না নতুন বউ। তো যাই হোক, তারপরে সামন থেকে একটু ক্যাপচার করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবোর জন্য। আর তারপরে আমি মানে বাড়ি যাব এখন। তো আর ছোটো পুচকুটা না যেতে চাচ্ছে না বাড়িতে, বলছে যে এখন ও যাবে না, ওর ঘুম পায়নি, ও আরও থাকবে এখানে। তো আর বড়োটার ওরও ঘুম পেয়ে গেছে, বড় পুচকাটার। তো যাই হোক, ওর মা থাকবে না, বারোটা বাজে, তো বললো যে বাড়ি যাবো, থাকবো না, বারোটা বেজে গেলো। তো আমিও একটু ছিলাম, ওরা চলে গেছে, তো আমি একটু ছিলাম। তো ছোটো পুচকাটা আমার সাথে আছে, ও বললো যে আমি কাকিমুনির সাথে যাব। তো ও যায়নি, তো আমার সাথে একটু ছিল ও, তো আমার কাছেই। তো তারপরে এই দেখো এমন পাজি না ও, মানে জ্যাকেট ফ্যাকেট কিছু পরবে না, শুধু একটা গেঞ্জি পরে আছে, ফুল হাতা গেঞ্জি ছিল একটু মোটার মধ্যে। তো এরকম ও স্টাইল দেখাবে, জ্যাকেট পরবে না, জ্যাকেট পরিয়ে দেবে ওর মা, ও জ্যাকেট কোনোভাবেই পরবে না। তো স্টাইল দেখানোর জন্য এরকম ব্যাপার। তো দুজনে একসঙ্গে আছি, বিয়ে দেখছি, মানে বিয়ে তো শেষেই ওই আর কি। এখন একটু মানে ওই খই দেয় না কি যেন বলে, ওই ওইরকম ওই হচ্ছে আর কি নিয়ম টিয়ম বাকি, ওই সিঁদুর দান ছিল বাকি, ওই ওই সব আর কি দেখছি বসে বসে, ওগুলো ছিল বাকি। আর সামনের দিকে সব কিছু শেষ হয়ে গেছিলো। তো এখন ওই সবাই দেখা হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করবোর জন্য এই ক্যাপচারও করে নিচ্ছি আমি তোমাদের সাথে। তো তোমরা অবশ্যই জানাবে কেমন হলো, মানে কেমন লাগলো আমার ব্লগটা, তো জানাবে। আর এখন আজ এদিকে হোম করছে, তো লাস্টে এতটুকুই বাকি ছিল, সিঁদুর পরানো শেষ। আর এখন হোমে হচ্ছে ওই ভাই যে খই দেয় ওই ওইটা আর কি হবে ওই নিয়মটা। তো আমি জানি না ওটাকে যেন কি বলে, তো যাই হোক ওই একটা ব্যাপার। তো আমার সময়ও তো আমার ছোটো ভাই দিয়েছিল, আমি তো জানি না ওটাকে যেন কি বলে, মনে করছি তো মনে হচ্ছে না। খই তুলে দেয় ভাই, যে খই তুলে দেয় ওটাই বলে মনে হয়, তো হবে ওটাই একটা। তো এখন আর কি এই যে খই তুলে দিবে। আর এইদিকে মানে বিয়ে কিন্তু শেষেই, এটা হলেই বিয়ে শেষ, সবাইকে প্রণাম টনাম করবে এখন, তারপরে আর বিয়ে শেষেই। তো এখন খই তুলে দিচ্ছে। আমার সময় আমার ছোটো ভাই খই তুলে দিয়েছিলো, তখন ওকে নাকি তিনশো টাকা দিয়েছিলো। তো ওই একটা ব্যাপার, ও বলে যে আমাকে প্যান্ট জামা দেয়নি, তখন তো ও ছোটো ছিল না, এখন একটু বড় হয়ে গেছে। তো আমার সেই ছ বছর আগের কথা। তো তিনশো নাকি পাঁচশো টাকা দিয়েছিলো, তো যাই হোক মনে হয় পাঁচশো মতন হবে দিয়েছিলো। তো ও এখনও বলে যে আমাকে প্যান্ট জামা দেয়নি, আমাকে এখনও বলে যে তুই প্যান্ট জামা আমাকে এখনও কিনে দিস নাই। তো কয়বার কয়টা গেঞ্জি কিনে দিলাম, প্যান্ট কিনে দেয়নি, তো কয়বার কয়টা গেঞ্জি কিনে দিলাম। তো এখনও আমাকে কথা শোনায় সেটা নিয়ে যে এখনও কিনে দিলি না আমাকে। তো যাই হোক দেখি আমার সামর্থ্যের মধ্যে এখনও আসে নাই। আর আমার আমি গরিব মানুষ, আমার কাছে পয়সা টয়সা থাকে না, আমি নিজের জিনিসই কিনতে পারি না, আর ওকে আমি প্যান্ট জামা কি কিনে দেবো। তো যাই হোক যদি হয় কখনও সামর্থ্য আমার সামর্থ্যের মধ্যে, তো আমি নিশ্চয়ই দিব, ভাই বলে কথা কেন দেবো না, আমার সোনা ভাই। তো যাই হোক টাটা, কেমন লাগলো অবশ্যই জানাবে।